আন্দোলনের মাসুল দিচ্ছেন চিকিৎসকরা। স্নাতকোত্তর পাস করেও আটশো একাত্তর জন চিকিৎসক সিনিয়র রেসিডেন্ট পদে নিযুক্ত হতে পারছেন না। প্রশ্নের মুখে স্বাস্থ্য প্রশাসন, জল্পনা বাড়ছে রাজনৈতিক প্রতিহিংসারও। শুধুমাত্র আন্দোলনে সামিল হয়েছিল বলেই কি থমকে গেল ভবিষ্যৎ? স্নাতকোত্তর পাস করার পরেও আটশো একাত্তর জন চিকিৎসক আজ কর্মহীন। নিয়োগ তো দূরের কথা, কোনো স্পষ্ট উত্তর মিলছে না রাজ্যের স্বাস্থ্য ভবন থেকে। রাজ্য জুড়ে এই ঘটনায় ক্রমশ প্রশ্নের মুখে রাজ্য প্রশাসনের ভূমিকা। গত বছরের মাঝামাঝি সময়ে উত্তাল হয়ে উঠেছিল রাজ্যের অন্যতম প্রধান সরকারি হাসপাতাল r g kar মেডিকেল কলেজ। দ্বিতীয় বর্ষের এক তরুণ চিকিৎসকের ধর্ষণ ও খুনের অভিযোগে ফুঁসে উঠেছিল চিকিৎসা মহল। শিয়ালদা আদালতে অভিযুক্ত সঞ্জয় রায়কে কারাদণ্ডে দণ্ডিত করলেও সেই রায় নিয়ে ক্ষোভ প্রকাশ করেন নিজের তার পরিবার ও সহপাঠীরা। শুরু হয় টানা আন্দোলন। হাসপাতালের ভিতর থেকে আওয়াজ উঠে, ন্যায় চাই, প্রতিকার চাই। সেই আন্দোলন ছিল রাজ্যের চিকিৎসা শিক্ষার ইতিহাসে অন্যতম বড় প্রতিবাদ। আর এখন সেই আন্দোলনের রেশ যেন পিছন টেনে ধরেছে চিকিৎসকদের ভবিষ্যৎ। চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে স্বাস্থ্য প্রশাসনের অন্দর থেকে। আটশো একাত্তর জন স্নাতকোত্তর উত্তীর্ণ চিকিৎসক রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজ ও হাসপাতালে সিনিয়র রেসিডেন্ট পদে যোগ দেওয়ার জন্য প্রস্তুত। তাদের সবাই মেডিকেল কাউন্সিলিং প্রক্রিয়া সফলভাবে সম্পন্ন করেছেন। তবু এখন পর্যন্ত তাদের হাতে আসেনি যোগদানের চিঠি। এই বিলম্বে কার্যত স্তব্ধ হয়ে পড়েছে তাদের পেশাগত জীবন এবং এর প্রভাব পড়েছে জেলাগুলির স্বাস্থ্য পরিষেবার উপরে। স্বাস্থ্য দপ্তরের তরফে ইতিমধ্যে বিভিন্ন মেডিকেল কলেজে সিনিয়র রেসিডেন্ট পদের সংখ্যা বাড়ানো হয়েছে রোগীর চাপ সামলাতে। তবু যখন চিকিৎসকরা তৈরি, তখন থমকে দাঁড়িয়েছে নিয়োগ প্রক্রিয়া। এই বিলম্বের নেপথ্যে উঠে এসেছে এক চাঞ্চল্যকর অভিযোগ। চিকিৎসক মহলের একাংশের দাবি, ওই আটশো একাত্তর জন চিকিৎসক প্রায় নব্বই শতাংশই r g kar আন্দোলনের প্রথম সারির মুখ ছিলেন, আর সেই কারণে তাদের নিয়োগে বিভিন্ন অজুহাতে বিলম্ব করছে প্রশাসন। জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের অন্যতম মুখ অনিকেত মাহাতো স্পষ্ট ভাষায় বলেছেন, স্বাস্থ্য ভবনে একাধিকবার গেলেও কোনো সদুত্তর মেলেনি। অথচ যারা আন্দোলনে ছিলেন না তারা অনায়াসে যোগ দিতে পারছেন। এটা যে প্রতিহিংসা তা বলার অপেক্ষা রাখে না। অনিকেতের এই দাবি শুধু আবেগে নয়, এর পিছনে রয়েছে আইনি দৃষ্টিভঙ্গি। জানা গেছে, সুপ্রিম কোর্ট স্পষ্ট নির্দেশ দিয়েছিলেন যে আন্দোলনে অংশ নেওয়াকে কেন্দ্র করে কোনো রকম প্রশাসনিক প্রতিহিংসা বরদাস্ত করা যাবে না। তাহলে প্রশ্ন উঠছে, এই নির্দেশিকাকে কি আজ অগ্রাহ্য করছে রাজ্য প্রশাসন? স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম অবশ্য সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়েছেন। তার কথায় কাউন্সিলিং প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, পোস্টিং শুধু সময়ের অপেক্ষা, এর মধ্যে অন্য কোনো জটিলতা নেই। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, এই সময়ের অপেক্ষা কতদিনের? যদি সবকিছু প্রস্তুত, তবে এতদিন কেন পোস্টিং পেলেন না ওই চিকিৎসকরা? এই নিয়োগ বিলম্বে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছেন রাজ্যের সাধারণ রোগীরা। চিকিৎসক না থাকায় বহু হাসপাতালে রোগী পরিষেবা ব্যাহত হচ্ছে, বাড়ছে অপারেশন রোগী ভর্তির অপেক তালিকা। সিনিয়র রেসিডেন্ট না থাকায় ইন্টার্ন বা জুনিয়র চিকিৎসকদের উপরে চাপ বাড়ছে দ্বিগুণ। একদিকে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা ঝুঁকছে, অন্যদিকে যোগ্য চিকিৎসকরা বসে আছেন চাকরির অপেক্ষায়। তাদের অপরাধ কি শুধুমাত্র অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ? যদি সত্যিই প্রতিহিংসা হয় এই বিলম্বের কারণ, তবে তা যে রাজ্যের ভবিষ্যতের জন্য আরও বিপজ্জনক সংকেত তা বলাই বাহুল্য। সতর্ক হোক প্রশাসক, সামনে নিয়ে আসুক স্বচ্ছতা, কারণ প্রশ্ন উঠছে রাজ্যের চিকিৎসা ব্যবস্থার আস্থার উপরেও। আপনার খবর আপনার প্রয়োজনে M News Bangla, সত্যি তুলে ধরি স্পষ্টভাবে।